PhonePe তোমরা ইউজ করছো, কিন্তু ফোনপে থেকে গ্যাস সিলিন্ডার বুকিং করা যায় সেটা অনেকেই জানে না, আবার অনেকে জানে কিন্তু কিভাবে বুকিং করতে হয় সেটা অনেকে জানে না। তা আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদেরকে সম্পূর্ণরূপে শিখিয়ে দেবো যে ফোনপের মাধ্যমে মোবাইলের যে ফোনপে ইউজ করছো সেই ফোনপের মাধ্যমে কীভাবে গ্যাস সিলিন্ডার বুকিং করতে পারবে। তা আজকের ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তা গাইস চলো আজকে ভিডিওটি শুরু করা যাক।
তো মোবাইল ফোনটাকে ব্যবহার করে যারা গ্যাস সিলিন্ডারটাকে বুক করতে চাইছো, অর্থাৎ ফোনপে রয়েছে সেই ফোনপে থেকে যদি গ্যাস সিলিন্ডার বুক করতে চাইছো কিন্তু বুক করতে পারছো না, সঠিক নিয়মে কীভাবে গ্যাস সিলিন্ডার বুক করতে হয় সেটাই আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের সাথে সম্পূর্ণরূপে শেয়ার করবো। গ্যাস সিলিন্ডার বুক করার জন্য তোমাদের কিন্তু ফোনপে অ্যাপ্লিকেশনটা অবশ্যই জরুরি এবং ফোনপে অ্যাকাউন্ট থেকে আমি আজকে তোমাদেরকে গ্যাস সিলিন্ডার বুক করে দেখাবো। দেখো ফোনপে অ্যাকাউন্ট থেকে কীভাবে গ্যাস সিলিন্ডার বুক করবে সেটা তোমাদের সাথে সম্পূর্ণরূপে শেয়ার করছি, দেখে নাও। এখন কিন্তু মানে আপডেট হয়ে যাওয়ার পর ফোনপে কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে গেছে, আগের মতো কিন্তু আর ফোনপেতে অন্যরকম, মানে আগে যেরকম সিস্টেমেটিক ব্যাপারটা ছিল ওপর দিকে সব কিছু দেখাতো, এখন কিন্তু সেরকম নেই, পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। তাই নতুনভাবে কীভাবে গ্যাস সিলিন্ডারটা বুক করবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখো প্রথমে যে ইন্টারফেসটা চলে এসেছে ফোনপে ওপেন করার পর, এবার দেখো নিচের দিকে দেখো, নিচে বলতে একদম প্রথমেই এখানে লেখা আছে ভিউ অল বলে একটা অপশান, রিচার্জ অ্যান্ড বিল, তার পাশেই হচ্ছে ভিউ অল বলে যে অপশান, সেই ভিউ ভিউ অল অপশানের উপর ক্লিক করে দিতে হবে। ভিউ অল অপশানের উপর ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবে, এখানে তোমরা দেখতে পাবে বুক সিলিন্ডার বলে একটা অপশান রয়েছে, ঠিক আছে। মানে এখান থেকে তোমরা সিলিন্ডারটাকে বুক করতে পারবে, সে কারণে এখানে কিন্তু বুক সিলিন্ডার বলে অপশানটা চলে এসেছে। এখানে কিন্তু বুক সিলিন্ডার অপশানটার উপর তোমাদের কিন্তু ক্লিক করে দিতে হবে। করে দেওয়ার পর এখানে যদি তোমাদের ভারত গ্যাস হয়ে থাকে তাহলে ভারত গ্যাস দিয়ে দেবে, ঠিক আছে। এখানে যার যেটা গ্যাসে মানে যে গ্যাসে তোমরা বুক করতে চাইছো সেই গ্যাসটা এখানে চুজ করে নেবে। আমার যেহেতু এইচপি গ্যাস আমি বুক করবো তাই আমি এইচপি গ্যাস যে অপশানটা রয়েছে সে তার উপর ক্লিক করে দেবো। করে দেওয়ার পর এখানে দেখো আমি নাম্বারটা বসিয়ে রেখেছি, বা মানে আমার নাম্বারটা অটো সিস্টেমে নিয়ে নিল, তোমাদের নাম্বারটা কিন্তু এখানে বসাতে হবে। রেজিস্ট্রেশন কন্ট্যাক্ট নাম্বারের অপশানের উপর গিয়ে তোমাদের নাম্বারটা বসাতে হবে। কোন নাম্বারটা বসাবা, যেই নাম্বারটা তোমাদের গ্যাস সিলিন্ডার সাথে যুক্ত আছে বা যে নাম্বারটার সাথে কেওয়াইসি করা রয়েছে গ্যাস অফিস থেকে, সেই নাম্বারটাই কিন্তু তোমাদেরকে এখানে বসাতে হবে। যেই একই নাম্বারটা এখানে বসিয়ে দিবে, আর উপরে কিন্তু মোবাইল নাম্বারটা এখানে যে অ্যারোটা রয়েছে এই অ্যারো অপশানের উপর ক্লিক করে মোবাইল নাম্বারটাকেও সিলেক্ট করে নিতে হবে। এছাড়াও যদি তোমরা মোবাইল নাম্বার দিয়ে না করতে চাও তাহলে কিন্তু কনজিউমার নাম্বারটাও দিতে পারো বা এলপিজি আইডিটাও দিতে পারো। সেগুলো তোমাদের গ্যাস মানে যে গ্যাস মানে তোমাদের ভারত গ্যাস অথবা এইচপি গ্যাস সে বইয়ে এই কনজিউমার আইডিটাও কিন্তু পেয়ে যাবে। কনজিউমার আইডি দিয়েও করতে পারো, মোবাইল নাম্বার যেটাতে রেজিস্ট্রেশন রয়েছে সেই নাম্বারটা দিয়েও করতে পারো। তাহলে আমি এখানে এই যে মোবাইল নাম্বারটা যেহেতু রয়েছে আমি মোবাইল নাম্বারটাকে বসিয়ে দিয়েছি, আমার এই নাম্বারে রেজিস্ট্রেশন করা রয়েছে, আমি এই নাম্বারটাকে বসিয়ে দিচ্ছি। করে দেওয়ার পর নিচের দিকে দেখবো কনফার্ম বলে যে অপশানটা, সেই কনফার্ম অপশানের উপর তোমাদের কিন্তু ক্লিক করে দিতে হবে। যে কনফার্ম অপশানের উপর ক্লিক করে দেবে, গ্যাসের এখন কত দাম যাচ্ছে সেটা কিন্তু এখানে শো করে দেখিয়ে দিল। এছাড়াও তোমার যে নাম, মানে যার নামে গ্যাসটা আছে সেটা কিন্তু দেখিয়ে দিল। আমার মানে আমার ফাদারের নামে রয়েছে বা আমার বাবার নামে রয়েছে, সে বাবার নামটা কিন্তু এখানে দেখিয়ে দিল। মানে পুরো ঠিকানা থেকে শুরু করে সব কিছু কিন্তু এখানে পুরো ডিটেলসে দেখিয়ে দেবে। আর যাদের যে নাম্বারটা, অর্থাৎ যদি কোনো নাম্বার দাও যে নাম্বারে তোমাদের হচ্ছে রেজিস্ট্রেশন বা কেওয়াইসি করা নেই, সেই নাম্বার দিলে কিন্তু এরকম ধারা ইন্টারফেসটা আসবে না। এখানে যখন যে ইন্টারফেসটা চলে এসেছে, ঠিক আছে। এবার দেখুন নিচের দিকে প্রসেস টু পে বলে অপশান রয়েছে, নিচের দিকে দেখতে পাচ্ছ প্রসেস টু পে আটশো উনআশি টাকা লাগবে। আমি প্রসেস টু পে অপশানের উপর ক্লিক করে দেবো। করে দেওয়ার পর আমার যে অ্যাকাউন্টটা রয়েছে সেই অ্যাকাউন্টটাকে চুজ করে দিয়ে পে অপশানের উপর ক্লিক করে দেবো। করে দেওয়ার পর এখান থেকে আমি হচ্ছে যে আমার পিনটাকে দিয়ে দেবো, ঠিক আছে। পিনটা এখানে দিয়ে দিলাম। দেখো আমার গ্যাস কিন্তু অলরেডি বুক হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ এইচপি গ্যাসের আমার পেমেন্টও সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে আমার কিন্তু মেসেজও চলে এসেছে, আমার কিন্তু গ্যাস পুরোপুরি বুক হয়ে গেছে। আমি এখানে যদি ভিউ ডিটেলস অপশানের উপর ক্লিক করি, আমার গ্যাসের বিল দেওয়া কমপ্লিট এবং হচ্ছে ট্রানজ্যাকশান আইডি থেকে শুরু করে করে ভারত, মানে এখানে দেখো তুমি যদি মনে করো এখান থেকে পুরোপুরি ডিটেলসটা দেখবে, সেটা কিন্তু এখান থেকে দেখে নিতে পারো। তার মানে আমার গ্যাসটা কিন্তু আমি বুকিং করে দিলাম, তোমাদের সামনে প্রপারলি দেখিয়ে দিলাম। এছাড়াও আমার কিন্তু মেসেজও চলে এলো, যে মেসেজটা থেকে তোমরা বুঝতে পারলে যে গ্যাসে কিন্তু আমার অলরেডি বুকিং হয়ে গিয়েছে। এখানে দেখো এই যে এলপিজি যে মেসেজ সেটা কিন্তু এখানে চলে এলো।